হ্যালো ফ্রেন্ডস, আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজাদার ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সহজেই এই প্রশ্নের সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ আর ছবিগুলি চিনতেও পারছো। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? তুমি যদি বুদ্ধিমান হয়ে দেখো নিশ্চয়ই আজকের প্রশ্নের উত্তরটি গেস করতে পারবে, আর যদি গেস করতে পারো কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে সহজ প্রশ্ন উত্তরটি গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে চর, দ্বিতীয় ছবিটি রয়েছে চা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে চর্চা। এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরো দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবিগুলি হলো ভুট্টা ও পেঁয়াজ। এখন তোমাদেরকে এই ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম তৈরি করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে গাছটির নাম গেস করতে পারো। আর যদি গেস করতে পারো দশ সেকেন্ড সময়ের আগে আমাকে কমেন্ট করে জানাবে। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে গাছের নামটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে ভুট্টা থেকে নেব ভয়ে হর্ষ, আর পেঁয়াজ থেকে নেব বর্গীয় জ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে গাছটির নাম হয়ে যাবে ভুজ গাছ। এবারে রয়েছে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। তো বলো তো বন্ধুরা, এখানে ছবি দুটিকে মিলিয়ে রোগের নামটি কি হতে পারে? আমি জানি তোমরা ছবি দুটি দেখে নিশ্চয়ই রোগটির নাম গেস করতে পারবে, আর যদি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে রোগের নামটি গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আম, দ্বিতীয় ছবিটি রয়েছে শয়। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে রোগের নামটি হয়ে যাবে আমাশয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো আমাকে জানাতে একদমই ভুলবে না কিন্তু। আরও তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটিকে দেখে তোমাদেরকে একটি ঝড়ের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে ঝড়টির নাম গেস করতে পারো।
ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে আই, দ্বিতীয় ছবিটি রয়েছে লয় আঁকা। তো এখানে ছবি দুটিকে মিলে ঝড়ের নামটি হয়ে যাবে আইলা ঝড়। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কারা কারা আছো যারা এই আইলা ঝড়টি দেখেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফার্নিচারের নামটি কি হতে পারে? তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফার্নিচারের নামটি গেস করতে? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ছয় একা আর দ্বিতীয় ছবিটি রয়েছে আর। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফার্নিচারের নামটি হয়ে যাবে চেয়ার। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারের নামটি কি হবে? যদি তুমি এখানে খাবারের নামটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, আমি তোমাদেরকে এখন এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দেব। এখানে প্রথম ছবিটি রয়েছে ইট, দ্বিতীয় ছবিটি রয়েছে লয় হর্ষই। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারের নাম হয়ে যাবে ইডলি। আচ্ছা ফ্রেন্ড, তোমাদের কি ইডলি খেতে ভালো লাগে? কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই সহজ প্রশ্নের উত্তরটি দিয়ে নিজেদেরকে বুদ্ধিমান প্রমাণ করো। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সিম কার্ডের নামটি কি হবে? আর এই সিম কার্ডটি কিন্তু এখন বেশিরভাগ সবাই ইউজ করে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, আশা করি তোমরা অনেকেই এরই মধ্যে গেস করে ফেলেছো। আর যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ভি, দ্বিতীয় ছবিটি রয়েছে আই। তো এখানে সিম কার্ডের নামটি হয়ে যাবে ভি আই। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি মজাদার বুদ্ধির প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম কি হবে? যদি তুমি এখানে মেয়েটির নাম গেস করতে পারো, দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে বিষ, দ্বিতীয় ছবিটি রয়েছে টি অর্থাৎ চা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম হয়ে যাবে বৃষ্টি।